আগের মন্ত্রী সাহেব, উনি যদিও ভালো ছিল, উনি বুদ্ধিমান ছিল, ভিতর বুদ্ধি। উনি নিজে কোনো কিচ্ছু করেন নাই, উনি নিজেকে নিজে বড় করছেন, আবার কিছু চামচাকে বড় করে দিচ্ছেন। এই চামচাগুলো আর থাকবে না চুনারুঘাট মাধবপুরে। যে আজকে আমাদের সঙ্গে এই যে লাল সালু মাথায় দিয়ে আজকে প্রত্যেকটা লোকের মুখে হাসি, কারণ কি? এতদিন বন্দী ছিলেন, কথা বলতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, কারণ কয়েকটা লোকের কাছে জিম্মি ছিলেন। আমাদের সদস্য, উনি তো একা, উনার সাথে আমরা সবাই আছি। আপনারা দেখেন, তারাই আমাদের দেশের উন্নয়নের পথ চালক। আপনারা, আজকে আমি কেন যা দেখতেছি, যে কোনো উন্নয়নের কাজ করতে গেলেই এখন অ্যালার্জি লাগবে, অ্যালার্জি, অ্যালার্জি ছিলেন, যে কোনো একটা কথা পাইলে পিছিয়ে লাগে লাগিয়া ওই পত্রিকা তুলে দিয়া দেন, ওই অমুক এইটা করিয়া দিয়া দেন, ওইটা করিয়া দিয়া, কি করিয়া দিয়া দেন, ওইগুলা আর চলবে না। যতই অ্যালার্জি করিয়া ওনার বিরুদ্ধে লাগেন, আপনারা পারবেন না। আমরা এখানের মধ্যে 10টা লোক যদি থাকি, 10টা 20টা হাত আছে, ওই হাতকে নামানো অত সহজ নয়। আপনারা এখনো বলে থাকি, শ্রমিকদের ন্যায্য আদায়ের জন্য আপনারা তাদের সাথে থাকেন এবং দুঃখে সুখে মানুষের পাশে থাকেন। আপনারা দুই নম্বরি করবেন না, কারো পেটে লাথি দিবেন না, কারো গাছ কেটে নিবেন না, নদীর বালু কেটে নিবেন না, চুরি করবেন না, ডাকাতি করবেন না, মানুষকে ভালোবাসতে শিখেন। এখনো সময় আছে, এখন ওইগুলা চলবে না। আমাদের ব্যারিস্টার সুমন আছে, আমরা সমস্ত ব্যারিস্টার সুমনের সাথে আমরা চুনারুঘাটবাসী এবং মাধবপুরবাসী আমরা সাথে আছি। আপনারা শ্রমিক ভাইয়েরা যারা আছেন, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা যেখানে আপনাদেরকে বাধা দিবে, যে যেখানে বাধা দিবে, আপনাদের চাঁদা নিবে, কি নিবে, এখানে প্রতিরোধ করে তুলবেন। আপনারা সবার কাছে ব্যারিস্টার সুমন আপনারা ছেলে না, চুনারুঘাটের ছেলে না, আমাদের 6 নম্বর ইউনিয়নের ছেলে না, তার কোনো ভয় নাই, তার কোনো ভয় নাই। আমরা তার সাথে আছি, বুলেটের মতো আমরা আগে দিয়ে চলবো, এটা আপনারা পারবেন না। যাক, আমি বেশি কথা বলবো না, মিটিং আরেকটা আছে। আমি এখানে একটা কথাই বলবো মন্ত্রী সাহেবের উদ্দেশ্যে, আপনি হলেন দুঃখী মানুষের ফেরিওয়ালা। আপনারা এদের যে ন্যায্যগুলা, ওই ন্যায্যগুলা দাবি আদায়ের জন্য যা লাগে, যেখানে যাওয়া লাগে এখানে যাবেন, প্রয়োজন বুঝে আমাকে সাথে রাখবেন।